নতুন রাজনৈতিক দল এনসিপি সম্ভবত রাজনৈতিকভাবে বড় বিপদের মধ্যেই পড়তে যাচ্ছে। তাদের নেতাকর্মীদের একের পর এক অপকর্ম ফাঁস হচ্ছে। কখনো দুর্নীতির বেড়াজলে জড়িয়ে পড়ছেন তারা, কখনো মব, কখনো গাড়ির শোডাউন, কখনো দামি গাড়ি ব্যবহার করা, কখনো বিভিন্ন রকমের তদবির বাণিজ্য করা, নানা রকমের অভিযোগ উঠছে এনসিপি নেতাদের বিরুদ্ধে। ঢাকাতে যেমন কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তেমনি ঢাকার বাইরেও বিভিন্ন পর্যায়ের নেতারা বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন। সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে অ্যারেস্ট হওয়ার ঘটনাও ঘটছে। সর্বশেষ যেটা ঘটলো সেটা বোধহয় এনসিপির রাজনীতির কপালে শেষ পেরেকটা ঠোকার মতো ঘটনাই ঘটল। এনসিপির যুগ্ম সদস্য সচিব সরোয়ার তুষার, তার একটি অডিও ফাঁস হয়েছে এবং তার দলেরই এক অন্য এক নারী নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অডিও ফাঁস হয়েছে। সেটা নিয়ে একেবারে বিশ্রী কর্মকাণ্ড যে শুরু হয়েছে সেগুলো আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন। এই মুহূর্তে এনসিপি কি করবে? এনসিপির টপ লিডারদের, এনসিপির কখনো কখনো মুখপাত্রের ভূমিকাও পালন করেন এই সরোয়ার তুষার। সর্বশেষ যে বিএনপির নেতার সঙ্গে লন্ডনে প্রফেসর ইউনূসের বৈঠক, সেই বৈঠকের প্রতিবাদ জানিয়ে যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানেও মুখ্য স্পিকারের ভূমিকা তিনি পালন করেছেন, তিনিই কথা বলেছেন এনসিপির পক্ষে। এনসিপির স্পোকম্যানের ভূমিকাই বেশিরভাগ সময়ই তাকেই দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন বিষয়ে। ঠিক সেই সময় সরোয়ার তুষার তাকে কেন্দ্র করে এরকম একটা বিতর্ক এবং অডিও ছড়িয়ে পড়ার পরে যে নেত্রীর সঙ্গে অডিও ছড়িয়ে পড়েছে সেই নেত্রীকে তিনি আবার ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে সেখানে আবার কি কথা হয়েছে, কি বলতে বলেছেন সেটা পর্যন্ত ফাঁস হয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এটার পেছনে বড় ধরনের একটা গ্রুপ কাজ করছে এবং সেটা হতে পারে এনসিপির ভেতরেই নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেই কারণেই একজন আরেকজনকে বিপদে ফেলার নানা রকমের কর্মকাণ্ড করছে। এনসিপি যখন নিবন্ধনই পায়নি, নিবন্ধনের আবেদন পর্যন্ত করেনি, ঠিক সেই সময় রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যখন আলোচনা হচ্ছে তাদের মাঝখানে প্রফেসর ইউনূস বিএনপির দিকে ঝুঁকে পড়ছেন এরকম সমালোচনা তাদেরকে করতে শোনা গেছে। তার মানে এনসিপি অভিভাবকহীন হয়ে পড়ছে। প্রফেসর ইউনূসের শীতল হাতের স্পর্শ, হাতের ছায়া, বটবৃক্ষের ছায়া তারা হারিয়ে ফেলছে, এরকম আলোচনা যখন চলছিল ঠিক সেই সময় সরোয়ার তুষারকে নিয়ে এই ধরনের একটা খবর তাদেরকে বড় ধরনের বিপদেই ফেলবে। কি করবে এখন এনসিপি? সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করবে, নাকি একটা লোক দেখানো কারণ দর্শানো নোটিশ দিয়ে তারপরে আবার সেটাকে সেই কারণ দর্শানো নোটিশ উইথড্র করে নেওয়া হবে? এর আগে আমরা হান্নান মাসুদের বেলায় যেটা দেখেছিলাম, কি হবে সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম এনসিপি নেতা সরোয়ার তুষারের কথা। তার ব্যাপারে গণমাধ্যমে খবরও হয়েছে, প্রায় সবগুলো গণমাধ্যমে এই ব্যাপারে খবর হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়েছে তার যে নারী নেত্রীর সঙ্গে অডিও, সেই অডিও ফাঁস, সেখানেই সেই নারী নেত্রীকে কুপ্রস্তাব দিচ্ছেন সেরকমটা শোনা যায় এবং জঘন্য ধরনের কুপ্রস্তাব। তারপরে যখন সেই নারী নেত্রী আবার তাকে প্রোটেস্ট করলেন, তখন তিনি অন্যভাবে বোঝাতে চাইলেন, আসো দেখা করি। নারী নেত্রী আবার জিজ্ঞাসা করলেন কি জন্য দেখা করব, যে প্রস্তাব তুমি দিলে সেই জন্য দেখা করব নাকি না এমনি দেখা করি। এরকম নানা রকমের খবর এই অডিওতে আমরা দেখলাম। কিন্তু সেই অডিওতে যে অডিও ভাইরাল হয়েছে, সেই অডিওতে নারী নেত্রীকে তুমি তুমি সম্বোধন করলেও এই অডিও ভাইরাল হওয়ার পরে ওই নারী নেত্রীকে সরোয়ার তুষার আবারও ফোন দেন। সেই ফোন দেওয়াতে তখন আবার সেই নারী নেত্রীকে আমরা দেখলাম যে আপনি আপনি করছেন। এই কাজটা, এই অডিও ফাঁসের ঘটনাটা যাদের মাধ্যমে ঘটেছে তারা সাংবাদিক, দুইজনই সাংবাদিক, জাওয়াদ নির্ঝর এবং বিদেশে থাকা সাংবাদিক নাজমুস সাকিব, এই দুজন এই কাণ্ডটি করেছেন এমনটা সেই অডিওর যে ভিডিও ক্লিপিং, সেই ক্লিপিংয়ে লেখাও আছে যে leaked by Jawad Nirjhor and Nazmus Sakib. অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এটা তারা খুবই কনফিডেন্ট, কনফিডেন্ট এই কারণেই তারা ব্যাপারটা লিক করেছে। বলা হচ্ছে যে অনেক দীর্ঘ একটা অডিও, সেই দীর্ঘ অডিও থেকে চুম্বক অংশ তারা প্রকাশ করেছে, বাকি অডিও তাদের হাতে রয়েছে। কিন্তু সরোয়ার তুষার কি বলছেন, এখন পর্যন্ত সরোয়ার তুষারের কোনো বক্তব্য কিংবা এনসিপির কোনো বক্তব্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেটেও এই ভিডিও যখন আমরা করছি তখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যম যেভাবে খবর করেছে, কালের কণ্ঠের খবরটার কথা বলি। কালের কণ্ঠের এই খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, নেত্রীকে কুপ্রস্তাব এনসিপি নেতা তুষারের, অডিও ফাঁস করলেন নির্ঝর। সেখানেই বলা হচ্ছে যে এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করেছেন তিনি। অডিওটি সাতচল্লিশ মিনিটের, তবে তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের অডিও নিজের ফেসবুকে প্রকাশ করেছেন।
জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে অডিও ফাঁস করে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে, গভীর রাতে মেয়েদের ছবি চাই, ওই নারীর সঙ্গে তার সাতচল্লিশ মিনিটের কথোপকথনের চুম্বক অংশ দেওয়া হলো, গোটা অডিও নিচের লিঙ্কে রয়েছে। পরবর্তী সময় এক পোস্টে নির্ঝর সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কারের দাবিও জানিয়েছেন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব বলেছি আমি ভুল করে, যুগ্ম আহ্বায়ক তিনি সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হোক। জাতীয় নাগরিক পার্টি আদৌ পার্টিতে আদৌ নারীরা নিরাপদ কিনা সেই প্রশ্নও সেখানে তোলা হয়েছে। এই স্ক্রিনশট যখন, এই অডিও যখন ভাইরাল হয়েছে তখন আমরা দেখলাম যে আরও একটি অডিও, এই অডিও ভাইরাল হওয়ার পরে আরও একটি অডিও প্রকাশিত হয়েছে। সেই অডিওতে শোনা যাচ্ছে যে যে নেত্রীর অডিও, যে নেত্রীর সঙ্গে তিনি ওই কথা বলেছিলেন এবং যে নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছিলেন সেই নেত্রীর নাম এবং ছবি প্রকাশ করা হয়নি, ছবির উপরে টেপ মেরে দেওয়া হয়েছে যেন নারী যেহেতু তার পরিচয়টা গোপন থাকে। কিন্তু ওই নারীকে আবার তিনি সরোয়ার তুষার ফোন দিলেন এবং ফোন দিয়ে সেখানে তাকে বলতে শোনা গেল যে এটা আপনি কি করলেন। ওই নেত্রী অস্বীকার করেছেন যে না, আমি এটা করিনি, তুমি বিশ্বাস করো এটা আমি করিনি। তুমি যেদিন এই ঘটনাটা তো রোজার মধ্যে, সেই নেত্রীকে বলতে শোনা গেল যে এই ঘটনাটা তো রোজার মধ্যেকার ঘটনা, আমি যদি এই অডিও ফাঁস করতাম তাহলে তো রোজার মধ্যেই করতাম, এত দেরি হতো না, কে করলো কিভাবে করলো আমি জানি না, এখন আমি কি করব আমি বুঝতে পারছি না। সরোয়ার তুষার তখন যেটা করলেন সেটা হচ্ছে যে নিজেকে বাঁচাতে তিনি দায় চাপানোর চেষ্টা করলেন গোয়েন্দা সংস্থা এবং উত্তরপাড়ার উপরে। তিনি একেবারে সরাসরি সেই অডিওতে বলতে শোনা গেল যে এটা নিশ্চিত করে উত্তরপাড়ার কাজ, এটা গোয়েন্দা সংস্থা, এবং তিনি সেখানে ডিজিএফআই এর নাম পর্যন্ত উচ্চারণ করেছেন। এই যে এই যে নিজের অপরাধ ঢাকতে সেনাবাহিনীকে জড়িত করা, সেনাবাহিনীকে অভিযুক্ত করা, এই টেন্ডেন্সি এনসিপির নেতাদের কোনোভাবেই আসলে রোখা যাচ্ছে না। তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না কেন সেটা একটা বড় বিষয়। সরোয়ার তুষার বাংলাদেশের রাজনীতিতে কি এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন সম্প্রতি যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সেনাবাহিনী কিংবা বড় বড় গোয়েন্দা সংস্থা, সেই প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। নাকি তাদের একটা একটা টেন্ডেন্সি যে যে কোনোভাবে সেনাবাহিনীকে বিরক্ত বিতর্কিত করা যায় কিভাবে, সেটা এক ধরনের তাদের মিলিত সিদ্ধান্ত কিনা সেই ব্যাপারেও প্রশ্ন করলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। আর তিনি যখন সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাইলেন এই ব্যাপারে যে তার এই অডিও ফাঁসের পেছনে উত্তরপাড়ার ভূমিকা থাকতে পারে এবং গোয়েন্দা সংস্থার কথা বললেন, গোয়েন্দা সংস্থার নাম বললেন, তখন প্রশ্ন আসেই যে গোয়েন্দা সংস্থা তার বিরুদ্ধে এই ধরনের কাজ কেন করবে।
জাওয়াদ সারোয়ার যেটা দাবি করছেন ফেসবুক স্ট্যাটাসে, তিনি দাবি করেছেন যে তার এই অডিওর সোর্স যিনি ওই নেত্রী সেই নেত্রী না, অন্য কোনো জায়গাও না, তার এই অডিও সোর্স এনসিপির ভেতরেরই কেউ একজন। অর্থাৎ তিনি যিনি এই অডিও লিক করেছেন তিনি যেখানে পরিষ্কার করে দিয়েছেন যে এনসিপির ভেতর থেকেই তিনি অডিও পেয়েছেন এবং এনসিপির ভেতরের কেউ তাকে অডিও সরবরাহ করেছে। তখন সরোয়ার তুষার নিজেকে বাঁচাতে কেন সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করলেন, সেই প্রশ্ন আসে। আবার এই নেত্রীকে তিনি শিখিয়ে দিচ্ছেন যে তুমি একটা স্ট্যাটাস দাও যে এই ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই, আমি কোনো অভিযোগ করিনি, এটা মন গড়া বানোয়াট একটা ব্যাপার, এটা আমার ব্যক্তিগত বিষয়, এই ব্যাপারে যেহেতু আমি কোনো অভিযোগ করিনি সেহেতু এই ব্যাপারগুলো তার সম্মানহানির জন্য ঘটানো হচ্ছে, এরকম একটা স্ট্যাটাস, ও তুমি না আপনি আপনি একটা স্ট্যাটাস দেন, এইভাবে বলতে শোনা গেল তাকে। পরের কথোপকথনে তাকে আপনি আপনি করতে শোনা গেছে এবং সেই নেত্রী পরবর্তীতে বলেছেন যে যিনি এই অডিও ফাঁস করেছেন তিনি তো আমার নাম বলেননি, আমার ছবিও প্রকাশ করেননি, তো আমি নিজে থেকে যদি স্ট্যাটাস দিতে চাই, নিজে থেকে যদি স্ট্যাটাস দিই তাহলে তো আমার নামটা প্রচার হয়ে যাবে, তখন আমাকে নিয়ে ট্রল শুরু হবে, আমাকে নিয়ে লেখালেখি শুরু হবে, সেটা কি উচিত হবে? আমার মনে হয় যে তুমি এক কাজ করো তুষার, তুমি একটা কাজ করো যে যারা এটা প্রকাশ করেছে তাদের সঙ্গে কথা বলো, তাদেরকে বলো যে কোন নেত্রী সম্পর্কে আপনারা এই অভিযোগ করছেন, সেই নেত্রীর নাম প্রকাশ করেন। তারা যদি নাম প্রকাশ করে ফেলে তখন আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলবো যে না, এই ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। এই হচ্ছে মোটা দাগে ঘটনা। এই মোটা দাগে ঘটনার মধ্যে সরোয়ার তুষারের পরের অডিওটা যেটা আমরা শুনলাম, সেখানে এক ধরনের স্বীকারোক্তি, সরোয়ার তুষারের এক ধরনের স্বীকারোক্তি যে ওই নারীকে, ওই নেত্রীকে তিনি বাজে কমে প্রস্তাব দিয়েছিলেন এবং তার সঙ্গে যাওয়ার অফার করেছিলেন। সেটাতেই সেই নেত্রী খেপে গিয়েছিলেন যে তোমার কাছ থেকে তুষার এগুলো আশা করি নাই। তখন তুষার অন্যভাবে ব্যাপারটাকে ঢাকতে চেয়েছেন, না না আমি ওইটা মিন করিনি, আমার যাকে ভালো লাগে আমার তার সব কিছু দেখতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে বলেই আমি ছবি চেয়েছি, এরকম নানাভাবে কথা পাশ কাটানোর চেষ্টা করেছেন। এখন ব্যাপার হচ্ছে যে এই যে এই যে কেলেঙ্কারির ঘটনাটা ফাঁস হলো, এটাতে দুইটা কথা। একটা হচ্ছে যে এটা তো সরোয়ার তুষারের ব্যক্তিগত জীবন, তার ব্যক্তিগত জীবনকে কি আমরা রাজনীতির সঙ্গে জড়াবো? এটা একটা নৈতিক প্রশ্ন আসলে, যে প্রত্যেকেরই তো ব্যক্তিগত জীবন থাকে, সেই ব্যক্তিগত জীবনকে আমরা রাজনীতির সঙ্গে জড়াবো কিনা, কিংবা যিনি ভিকটিম, যে যে নারী নেত্রী, তিনি যতক্ষণ না পর্যন্ত অভিযোগ করছেন ততক্ষণ পর্যন্ত তাদের এই ব্যক্তিগত আলাপনটাকে ক্রাইমের পর্যায়ে নিয়ে যাওয়া যায় কিনা এই প্রশ্ন যেমন আসে, আবার তেমনি নৈতিক স্খলনের দায়ে যখন আমরা তাদের মুখ থেকে রাজনৈতিক নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা শুনছি, ঠিক সেই সময়ে তাদেরই নৈতিক স্খলনের দায়ে এনসিপি দল হিসেবে এরকম নেতা নেত্রীদেরকে বহিষ্কার করবে কিনা, বাদ দিয়ে দেবে কিনা, এনসিপি নানা রকমের এনসিপির নেতারা নানাভাবে বিতর্কিত হচ্ছে, নানা অপকর্মে জড়িয়ে পড়ছে, এরকম আমরা অভিযোগ শুনছি। একের পর এক এই অভিযোগ আসার কারণে দল হিসেবে এনসিপির আসলে ভিত্তিমূলে অনেক অনেক বারবার আঘাত লাগছে, ভিত্তিমূলটা আসলে নড়ে উঠছে। সেই ক্ষেত্রে এনসিপি যদি আগামীর পথে সুন্দরভাবে এগোতে চায়, আমার মনে হয় যে এই ব্যাপারে হয়তো তারা কঠিন সিদ্ধান্তের দিকে যেতে পারে। আবার কঠিন সিদ্ধান্তের দিকে নাও যেতে পারে, কারণ সরোয়ার তুষার তাদের দলের অন্যতম গুরুত্বপূর্ণ, বলা যায় যে প্রধান যে চার পাঁচজন নেতা, সেই প্রধান চার পাঁচজন নেতার একজন সরোয়ার তুষার, তার বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা এনসিপি নেবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকারও কারণ রয়েছে। তবে আবারও বলি যে এটা তাদের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত বিষয়কে রাজনীতির সঙ্গে জড়ানো উচিত কিনা সেই নৈতিক প্রসঙ্গও নৈতিক প্রশ্নও কিন্তু সামনে আসবে। তবে সরোয়ার তুষার যে কাজটা করেছেন, নিজেকে বাঁচাতে ওই নেত্রীকে কৌশল শেখাতে গিয়ে যেভাবে তিনি উত্তরপাড়া এবং গোয়েন্দা সংস্থার নাম উল্লেখ করে, উত্তরপাড়া বলতেই আমরা খুব সহজভাবে সেনাবাহিনীকে বুঝি, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করলেন, সেই কাজটা তিনি কোনোভাবেই ঠিক করেননি। দর্শক, আপনার মন্তব্যকে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।